পৃথিবীতে প্রতিনিয়ত মহান আল্লাহ তাআলার অস্তিত্ব জানান দেয় এমন সৃষ্টির মধ্যে অন্যতম দুটি সৃষ্টি হল সূর্য ও চন্দ্র। সূর্য চন্দ্র থেকে বিভিন্নভাবে মানুষ উপকৃত হয়। সূর্যের আলোতে যেমন মানুষ উপকৃত হয়, তেমনি চাঁদের স্নিগ্ধ আলো মানুষকে মুগ্ধ করে। অন্ধকার রাতে পথের সন্ধান পাওয়া যায়। আল্লাহ তাআলার কর্তৃক নির্ধারিত দুটি প্রক্রিয়া হল চন্দ্র ও সূর্যগ্রহণ। চাঁদ যখন পরিভ্রমণ অবস্থায় কিছুক্ষণের জন্য পৃথিবী ও সূর্যের মাঝামাঝি এসে পড়ে, তখন পৃথিবীর কোনো দর্শকের কাছে কিছু সময়ের জন্য সূর্য আংশিক বা সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যায়। সূর্য ও চন্দ্র যখন গ্রহণের সময় হয়, তখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা ভয়ে বিবর্ণ হয়ে যেত। তখন তিনি সাহাবীদের নিয়ে জামাতে নামাজ পড়তেন, কান্নাকাটি করতেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা সূর্যগ্রহণ দেখবে তখন এই আতঙ্কিত হৃদয়ে আল্লাহ তাআলার জিকির ও ইস্তিগফারে মশগুল হবে। সহিহ মুসলিম 1989।